টানা বৃষ্টি ও ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে Hobiganj খোয়াই নদীর পানি বাড়ছে। বর্তমানে পানি বিপদসীমা একশো বিরানব্বই সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অপরদিকে শহরের বাঁধ হুমকিতে পড়ছে। সামান্য পানি বাড়লে বিভিন্ন স্থানে বাঁধের উপরে পানি লোকালয়ে প্রবেশ করবে। তবে শহরতলি Jallabad গ্রামের পাশে খোয়াই নদীর বাঁধের ভাঙ্গনে দিয়ে প্রবল বেগে হাওরে পানি প্রবেশ করছে। এভাবে হাওরে পানি প্রবেশ করতে থাকলে দ্রুত বাড়ি ঘরে ঢুকতে পারে পানি। Hobiganj পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী শামীম মাহমুদ বলেন, খোয়াই নদীর উৎপত্তিস্থল ভারতের ত্রিপুরা রাজ্যের বৃষ্টিপাত অব্যাহত থাকায় নদীতে পানি বৃদ্ধি পাচ্ছে। বৃহস্পতিবার বিকেলে তিনটায় খোয়াই নদীর জেলা শহরে মাসুলিয়া পয়েন্টে পানি বিপদসীমা একশো বিরানব্বই সেন্টিমিটার এবং Bangladesh এর ভারত সীমান্তের বাল্লা পয়েন্টে দুইশো আটাত্তর সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়েছিল। আমরা ঝুঁকিপূর্ণ স্থানগুলিতে বালির বস্তা দিয়ে বাঁধ রক্ষার চেষ্টা করছি।